বাংলাদেশ জামায়াতের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বিজয়ের পর অনেক সুযোগ সন্ধানীরা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। তারা ডাকাতি, সন্ত্রাসী কার্যক্রম, জ্বালাপোড়াও করছে। তাদের প্রতিহত করার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনে শহীদ দশম শ্রেণীর ছাত্র আদিল এবং পরিবারের সাথে সাক্ষাৎ শেষে শনিবার সকালে নারায়ণগঞ্জের ভুইগড় এলাকায় জনতার উদ্দেশ্যে বক্তব্যদানকালে অধ্যাপক মুজিবুর রহমান এইসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ইতিহাস সাক্ষী, অতীতে যেখানে কোরআনের আইন চালু ছিল সেখানেই শান্তি ছিল, মানুষ তাদের ন্যায্য অধিকার পেয়েছিল। ইসলামিক শাসন ব্যবস্থা চালু না থাকার কারণে বাংলাদেশের বিগত দিনে যারা শাসন করেছেন তারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন। এতে প্রত্যেকটি মানুষের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন।
আল্লাহ অনুযায়ী সমাজ পরিচালনা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, বিচার পরিচালনা করে না, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। আমাদের এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশে যাতে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং ইসলামী ছাত্র শিবিরের তরুণ তাজা প্রাণ শত শত লোককে তারা বিভিন্নভাবে শহীদ করেছে, আমরা অনেকের খবর জানি না। করেছে ছাত্রছাত্রী, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যে আন্দোলন করে আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন এবং এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ, যারা ইমান নিয়ে শহীদ হয়েছেন অথবা অন্য যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা সবার জন্য কল্যাণ কামনা করি। বিশেষ করে ইমানদার যে সমস্ত ভাই বোনেরা দুনিয়া থেকে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন।